হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি এখন বসে আছি ডনমুয়াং এয়ারপোর্টে, অপেক্ষা করছি আমার ফ্লাইটের জন্য। মানে আমার একটু পরেও না, প্রায় 2 ঘন্টা পর আমি কম্বোডিয়ার রাজধানী নমপেনে যাব। তার ভিডিওটা অন করার উদ্দেশ্য আমি কিছু শেয়ার করি। সবসময় মনে রাখবেন, যে সময় আপনি ওই বোর্ডিং পাস নেবেন তখন কিছু কিছু জিনিস আপনার দেখাতে হবে। আমি আজকে এক সকালে একটা ভুল করে ফেলছি। আমি রাত্রেবেলা অ্যালার্ম দিই নাই, তা আমি ঘুম থেকে উঠে দেখি কি আপনার 4টা বাজে গেছে। আমি তো ভয় শেষ, তাড়াতাড়ি সব কিছু আগে রেডি করা ছিল, তাও ছিলাম বাঙ্ক বেডের দুইতলায়, লাফ দিয়া নাইমা সব কিছু রেডি করে এক দৌড়ে এয়ারপোর্টে আসলাম। আসার পর বোর্ডিং পাস নিতে যে ঝামেলাটা প্রথমে হয়েছিল, মানে ওদের কাছে নিয়ম থাকে যে বাংলাদেশি পাসপোর্ট দেখলে তুমি এইসব জিনিস চাবা। যেমন আমার দেওয়া লাগছে কী কী, আমার দেওয়া লাগছে আপনার আমার রিটার্ন টিকিট তো মাস্ট, $1000 দেখানো লাগে। আমার কাছে বলছে তোমার কাছে $1000 আছে নাকি? আমি বলছি, জি আছে।
May I have your attention, please? Air Asia paging passenger name Miss Huang Mei Lang, Miss Huang Mei Lang, Mr.
আর কিছু বলে নাই, দেখতেও যায় নাই। আর আরেকটা জিনিস কি জানি দেখতে চাইলো, আর বললো তুমি কি রি এন্ট্রি ভিসা নিয়ে যাবো?
Ankit Jawa, Mr.
আমি বললাম হ্যাঁ, আমি রি এন্ট্রি Visa নিয়ে যাবো।
Ankit Jawa, Mr.
তারপর দেখতে চাইলো আমার hotel booking.
Ashish Jawa, Mr.
এই এটা দেখার পর সে আমাকে কিছু বললো, যে বললো আচ্ছা যাক সমস্যা নেই, তুমি যেতে পারো।
Ashish Jawa, and Mr. Ramakrishna Kalyanapu, Mr.
তারপর আসলাম, আসার পরে ইমিগ্রেশন তো Normal, রি এন্ট্রি ভিসাও নর্মাল।
Ramakrishna Kalyanapu, the last group of passenger of flight FTE 55614 Chongqing, China, please proceed at gate number 2.
এই এখন অপেক্ষা করতেছি প্লেনের জন্য। তো আপনাদেরকে দেখাই,
Thank you.
এটা হলো ডনমুয়াং এয়ারপোর্টের। এখানে আমি বহুত আসছি, মানে আমি তো বেশিরভাগ এয়ার এশিয়ায় ফ্লাই করি সস্তার জন্য। আর যে সময় আগে থাইল্যান্ড ছিল বাংলাদেশে, তা ওইটা ডনমুয়াং থেকে ছাড়তো। তা আমার বহুত পুরনো জায়গা এটা, আসলেই ভালো লাগে, ঠিক আছে। যাই হোক, দোয়া করবেন, নতুন একটা দেশে যাচ্ছি, দেখি ভালো মতন পৌঁছাই। আর সবচেয়ে সমস্যা আছি কম্বোডিয়ান ইমিগ্রেশন। কম্বোডিয়ান ইমিগ্রেশন নাকি খুব, আপনারা সবাই জানেন, ইউটিউবে বহুত ভিডিও আছে, কম্বোডিয়ান ইমিগ্রেশন বাংলাদেশিদের নাকি খুব প্যারা দেয়। আমার কাছে যত সব ডকুমেন্টস আছে, আশা করি আমার কিছু মানে ঝামেলা হবে না। আমরা তো জেনুইন টুরিস্ট, ঠিক আছে, ওকে।
嗯，金币去柬埔寨，那个泰国。